আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, যেরকমটা বলেছিলাম যে রাতের দিকে নতুন করে স্থানীয় মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে রাতে দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক সেরকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অলরেডি দেশের বেশিরভাগ অঞ্চলে কিন্তু বইছে ঝোড়ো হাওয়া। তো রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে স্থানীয় মেঘ ঘনীভূত হচ্ছে। এছাড়াও ময়মনসিংহের কিছু অঞ্চলে প্রবেশ করতে চলেছে। এই মেঘের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চলে, ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে, ঢাকা বিভাগের 60% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে 60 থেকে 70% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুরে 90 থেকে 98% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেটের বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে। ভারতের সীমান্ত অঞ্চল গেছে সিলেট এবং সুনামগঞ্জে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও মধ্য অঞ্চলের দিকে কিছু কিছু অঞ্চলে আসার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের পার্বত্য অঞ্চল মেঘাচ্ছন্ন বেশিরভাগ অঞ্চল, এই সমস্ত অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।